আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বেশ কিছুদিন যাবৎ গরুর গোশের বিভিন্ন আইটেম খেতে খেতে কিছুটা তো হাঁপিয়ে উঠেছি। যদিও মাঝখানে খাবার মেনুর কিছুটা পরিবর্তন ছিল, তারপরেও ঈদের পরে থেকে মুরগির গোশটা আর খাওয়া হয়নি। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ সাথে থেকে মুরগির গোশের রেসিপিটি দেখার জন্যে। এখানে আমি মুরগির গোশটা হাঁসের গোশের মতো করে রান্না করব, তার কারণ মুরগির গোশটা খুব শক্ত ছিল, একটু কিছুটা বয়স্ক মুরগি, এটা একদম দেশি মুরগি। আমি মুরগিটাকে একটু ছোটো ছোটো পিস করে কেটেছি। তেলে যথারীতি গরম মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে এবং আস্ত কিছু রসুন দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমি এই রান্নাটাতে বেশ কিছু মশলা ব্যবহার করব। যদিও মুরগির গোশটা মশলা কম, পাতলা পাতলা ঝোল বা কষিয়ে রান্না করলেও মশলার পরিমাণটা খুব একটা বেশি লাগে না। এটা একটু বয়স্ক মুরগি, তাই মশলার পরিমাণটা আমি বেশি দেব। আমি রান্নার পুরো রেসিপিটা আর হয়তো মুখে বলবো না, আপনারা দেখে নেবেন। আজকে আপনাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করব। আমার যেন কেন মনে হলো কথাগুলো শেয়ার করা দরকার। ঈদের 7 দিন আগে আমার 4 নম্বর দেওয়াটা হঠাৎ করে মারা গেলেন। খুব অল্প বয়স, একটা মাত্র বাচ্চা আছে ওর। তার ঠিক 2 দিন পরে আমার মোবাইলের স্পিকারটা নষ্ট হয়ে গেল। আমি মোবাইলটা ঠিক করতে নিয়ে গেলাম, স্পিকারটা ঠিক হলো ঠিকই, কিন্তু ওই ভয়েস দেওয়া যাচ্ছিল না, খুব আস্তে আস্তে শোনা যাচ্ছিল। কেমন একটা ঝামেলা, সামনে ঈদ, তার ভিতরে মোবাইলটা নষ্ট হয়ে গেল। যদিও ঈদের আগের দিন রাতে আমি একটা মোবাইল কিনেছি। সেই সময়গুলিতে আমি আমার অনেক প্রিয় বোন আপুদের ব্লগগুলো দেখে নিতে পারিনি, যারা আমাকে শুরু থেকে সাপোর্ট করে এসেছিল। আমি তাদেরকে আন্তরিকভাবে সরি জানানোর জন্যই এই কথাগুলো বললাম। উপকারীর উপকার আমরা কখনোই ভুলবো না, ভোলা উচিত নয়। বন্ধুরা, আমি আন্তরিকভাবে সরি। তবে হ্যাঁ, আমার দুটো মোবাইল হওয়াতে এখন সুবিধা হয়েছে, আমি একই সঙ্গে দুটো ব্লগ ফুল ওয়াচ করে দেখতে পারি, আগে যেটা সম্ভব ছিল না। আর ফুল ওয়াচ করেই আমি ভিডিওগুলো দেখি এবং সাব করি। সাব করার কথা বলাতে আমার মনে পড়ে গেল আমার নতুন বন্ধুদের কথা। নতুন বন্ধুরা কেমন আছেন? আপনাদেরকে কি বলবো, হয়তো আপনারা বুঝতে পারেন না, যেটা আমিও একসময় বুঝতে পারিনি। প্লিজ সাথে সাথে সাব ব্যাক করবেন না, এতে দেখেন আপনারটা তো থাকবেই না, সাথে যারটা করলেন তারটাও থাকবে না। আমি এত কষ্ট করে ফুল ওয়াচ করে আপনাদেরকে সাব করি, আমার সেই কষ্ট পুরোটাই বৃথা যাবে। প্লিজ যে কেউর ভিডিওটা পুরো দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন থাকে, আপনারা সেটা ফলো করবেন। আমি আপনাদেরকে দোষ দিচ্ছি না, কারণ হয়তো অনেকেই জানেন না, জেনে শুনে তো কেউ আর ভুল করবেন না। প্লিজ এই বিষয়টা খেয়াল রাখবেন। আর কমিউনিটিতে অথবা নতুন যে ভিডিওটা আমরা আপলোড করলাম সেটার ভিতরে যদি আপনারা কিছুটা মেসেজ বা নোট দিয়ে যান, বুঝতে সুবিধা হয়, আমাদেরও ব্যাক করতে সুবিধা হয়। কারণ আমি আপনি দুজনে মিলেই কিন্তু এগিয়ে যাব। তো আমি মাংসে আলুগুলো দিয়ে দিলাম। দেখছেন আমি মশলাগুলো দিয়েছি বেশ পরিমাণে অনেক অনেক করে। এটা কিন্তু দেখতে কালারটা কিন্তু হাঁসের মাংসের মতো হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছিল। আমি এভাবে ঢেকে ঢেকে এটা রান্না করে নেব। আর যারা এখনও Dilrubar heshelকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইকটা দিতে কিন্তু ভুলবেন না, প্লিজ লাইকটা দিয়ে দেবেন। আর যারা দূর দূরান্ত দেশ দেশের বাইরে থেকে আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার ভিডিওর কিছুটা অংশ জুড়ে থাকছেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। এভাবেই পাশে থাকবেন এবং আপনার মূল্যবান লাইকটা অবশ্যই দিয়ে নেবেন। প্রত্যেকের জীবনেই কম বেশি ব্যস্ততা আছে। ব্যস্ততার কারণে যদি ফুল ভিডিও ওয়াচ করতে না পারেন, সামনে থেকে দেখে নেবেন, প্লিজ টেনে দেখবেন না। তো আজকে অনেক কথা বলে ফেললাম। আমি গরম মশলাগুলো উঠিয়ে ফেলবো। গরম মশলাগুলো বেশিক্ষণ জ্বালালে কিন্তু একটা বাজে গন্ধ হয়। আমি লো টু মিডিয়াম আঁচে আমি এটাকে ঢেকে ঢেকে রান্না করেছি। প্রেশারে দিলেও ভালো হতো, তাড়াতাড়ি সেদ্ধ হতো, কিন্তু প্রেশারে দিলে আমার কাছে খেতে ঠিক মানে ভালো লাগে না। তার থেকে মানে আস্তে আস্তে জালে রান্না করলে সেটা খেতে ভালো লাগে। তো আমার কথায় যদি কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল করে। আর এই রান্নাটা সাদা ভাত এবং পরোটার সাথে দুর্দান্ত লেগেছিল। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।